আইন আতো তুলিয়া নেওয়া সব সময় আমরা শুনিয়া আইছি যে এটা একটা অপরাধ। দেখউক্কা, আমরা সোশ্যাল মিডিয়াত আছি, আমি একজন এই ধরনর ভিডিও বানাই না, কুনু ইন্ডিভিজুয়ালরে লইয়া লেখালেখিও করি না, যার যেলা মনে কয় ভিডিও বানাইরা। আমি একজনে মনে করি যে নিজে যে ভিডিও অকল বানাইন, এটারে দুইবার দেইখা ছাড়া উচিত সমাজর মাঝে। যাই হোক, কাইলকু থাকি দেখরাম বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মো যে বড়লেখার যে এক ভাই আমরার মুন্না করি নাম, সবসময় আমরা দেখি আসলে বড়লেখার কিছু কিছু ভাইয়াইন্তে তারারে লইয়া ভিডিও বানাইন, বিনোদন দেইন, আমরা দেখি আসলে আনন্দ পাই। বা কাইলকু দেখলাম একটা ভিডিও যে তানর এক বড় ভাইয়ে তানরে লইয়া একটা ভিডিও বানাইছইন যে অদ্য একটা ঘটনা ঘটছে, যে তানর ভাইরে কিছু এলাকার, তারা এলাকার কিছু মাইনষে মারামারি করছইন। দেখউক্কা, অ্যালিগেশন অইলো মুন্নার উপরে যে তাইন মনে হয় গাঞ্জা খাওয়াত না কিতা ধরা খাইছইন। আমি আসলে আমি ভিডিও যেটা দেখছি ওটা কইরাম, আমার ভুল ত্রুটি অইলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবা, আর নাইলে আপনারা কমেন্টর মাধ্যমে আমারে কারেক্ট করবা, আমারও এটাতে শিখার আছে। একজন মাইনষে যদি গাঞ্জা খায়, গাঞ্জা খাইলে কিন্তু এখন দেখা যায় যে এলাকার কিছু কিছু ভাই ব্রাদার অকল আছইন, তারা ভিডিওতে দেখা গেছে তারারে যে তারা মারিয়া ধরিয়া রাখরা না। কিন্তু আসলে আমরা যারা বিদেশ আছি নাইনি, পুলিশ কিবা আইনর যেরা যেরা আইন পালন করে, তারা যে বেচে তারে ধরে, যে খায় তারে কিছু করে না। কেনে একজনে তো আইনা দেখাইছে, শিখাইছে, এর লাগিও তো তারা ফার জিনিসটা। সো ই ভাইয়াইন্তে আমি একটা মনে করি যে ই ভাইয়াইন্তে তারে মারামারি না করা থাকি নাইনি, যে যেরা এগুলোর বেচা কিনা করে, বেচে সাধারণ মানুষর গেছে, এরারে আসলে ধরা উচিত। যে এরারে ধরলে আসলে গাঞ্জা খাউক্কা, হেরোইন খাউক্কা, যে কুনু জিনিসও খাউক্কা, বন্ধ অইলো না এলাকার মাঝে। কিন্তু এখন দেখা যায় ভিডিওর মাঝে যেনে মুন্নারে মারিয়া তারা নৌকর খালটা তুলিলিছইন। ইটা আসলে যেরা যেরা এগুলো জিনিস করছইন, আমি একজনে মনে করি ইটা অন্যায়। আমি জানলাম না আপনারা কিতা মনে করইন, আপনারা কমেন্টর মাধ্যমে জানাইবা। যদি আমি ভুল অইয়া থাকি, তে কইবা, আমিও শিখতাম পারমু আপনারার গেছে। বা ছোট মান্তনে দেখিয়া আইরাম, হুইন্না আইরাম যেনে আইন আতো লওয়া অপরাধ। তে এরা যেরা এগুলো জিনিস করছইন, আসলে ইটা তারে মারামারি করা ইটা ঠিক অইছে নি? এ যদি গাঞ্জা খাইয়াও থাকে, প্রশাসন আছে, আর আমরা যে ময় মুরব্বী অকলে আগে দেখিয়া আইতাম যেনে এলাকাত পঞ্চায়েত আছে, পঞ্চায়েতে বিচার করে। তো এরা আসলে পঞ্চায়েতর মুরব্বী অকলর গেছে দলা করিয়া ওটা আলোচনা করতা পারতা, কিন্তু না তুললা দেখা যায় যে তারা মারামারি কররা। ই মারামারিটা কতটুক সঠিক অইছে, আপনারা যদি আমারে কমেন্টর মাধ্যমে জানাইন, খুব খুশি অইমু। বাট আমি একটা জিনিস বুঝি না যে আইজকাইল এরার কিলা নর্মাল জনগণর কিলা যেনে সাহস অইগেল যেনে তারা যে কোনো মানুষে যদি একটা রং করে যে এরে মারা পিটাপিটি করা, এরা তো দেখা যায় তে তো তারাও আমার চউখো লাগে তারা অন্যায় করের। বাট ইটা প্রশাসনে দেখার দরকার, আর যে ই এলাকাত থাকইন আসলে ই জিনিসটারে গুরুত্ব দেওয়ার দরকার। ই ধরনর জিনিস আসলে আমরা প্রতিবাদ জানাই। একজনে যদি রং করিয়া থাকে, বাংলাদেশ কোনো বেআইনি দেশ নায়, বাংলাদেশো আইন আছে। তোমরা যদি মনে করো, এলাকার মানষে যদি মনে করো একজনে রং করছে, তে ইটা তুমি তাইন প্রশাসন নাইলে চেয়ারম্যান আছইন, মেম্বার আছইন, তারারে জানাইতায় পারো। তোমরা নিজে আইন আতো নেওয়া, নিজে ফিটাফিটি করা, ইটা আসলে আমি একজনে মনে করি ইটা ঠিক নায়। বাট আপনারা যেরা যেরা আমার ভিডিওটা দেখরা, আপনারা ডিসাইড করউক্কা, আপনারা কউক্কা, এরা যেরা ই জিনিসটা করছে, ইটা ঠিক অইছে নি? আর তারারে কোন ধরনর, কোন আইনে আর কোন প্রশাসনে তারারে পাওয়ার দিছে যেনে তারা যে ই ধরনর জিনিস ইনটেক কররা। Example, it's a drug is a habit. গাঞ্জা খাওয়া কউক্কা, অন্য ড্রাগ খাওয়া কউক্কা, ইটা মানুষর নিশা অইযায়, ইটা মানুষে অত সহজ ছাড়তো পারে না। বাট আমি অলওয়েজ মনে করি যেরা বেচে এগুলি, এরারে ধরার দরকার। এরারে ধরলে তোমার তানার এলাকাত এগুলো বন্ধ অইব, স্টপ অইব। বা এরারে না ধরিয়া আপনারা যেরা গরিব আছে, যেরা খার, খুজিয়া খার, আইন্না কিন্না খার, তোমরা একজন মানুষরে নিরাই পাইয়া যেনে এই ধরনর ব্যবহার করলা, ইটা আমি একজনে মনে করি ঠিক নায়। বাট আমি ইটার যে এগেইনস্টেও নায়, আর এগেইনস্টেও, দুইওটার মাঝে আমি ওটাও বুঝিয়া উঠতাম পারি না যে একজন গরিবরে পাইলে সকলেও চায় যেনে থাবাইলিতো, মারিলিতো, ফিটিলিতো, কিন্তু একজন ধনী মানুষর সন্তান অকলেও যেনে খার যেনে কততা করের, এরারে দেখি তোমরা আত দিতা পারো না। আর তোমরা যেরা যেরাও ই প্রতিষ্ঠানর যদি থাকিয়া থাকো, ই যে একটা group, friend circle কউক্কা, নাইলে প্রতিষ্ঠানর কউক্কা, তোমরা যেনে তারে মারামারি আরম্ভ করলায়, তোমরারও তো ভুল অয়। তে এগুলো জিনিস আসলে আমরা, <clears throat> it's a sad thing to see social মিডিয়ার মাঝে, বাট দেখিয়া আমার খুব খারাপ লাগছে, এর লাগি আসলে কথাগুলো কওয়া। নর্মালি আমি আসলে কোনো ইন্ডিভিজুয়াল লইয়া মাতামাতি করি না, কেনে এটা আমার দায়িত্বর উপরে পড়ে না। একজনে সমাজ লইয়া আমরা আলোচনা করি সব সময়, এটা আমি মনে করি যেনে বা একজন ইন্ডিভিজুয়ালরে লইয়া মাতামাতি করা, এটা আমি একজনে কোনো সময় চাই না করতাম।
অন্য সোশ্যাল প্ল্যাটফর্মও দেখো, কানাডার যত ইয়া যা দেখি প্রচুর ভিডিও উঠছে। বাট আমি একজনে মনে করি, এটা যার যির পার্সোনাল বিষয়। এটা যদি তোমার দেশর যদি একজনে আইন ভাঙ্গে না, তে আসলে আমরা মাতামাতি করিয়া ই জিনিসটারে বাড়াবাড়ি করিয়া জিনিসটারে আরো মানুষরে আমরা উপরে তুলিয়া দেই। হাছা কথা যে একটা সোশ্যাল প্ল্যাটফর্মর মাঝে যে কোনো মানুষরে লইয়া আলোচনা করবা, দেখা যায় তারার রাইতকুর ভিতরেও 200, 2 লাখ, 3 লাখ ফলোয়ার বাড়ি যায়, কিন্তু এটা তারার ফায়দা হয়। বা যাই হোক, এটাত আমি যাইরাম না, বাট আমি একজনে কইতাম চাই যে ধরি লউক্কা, মুন্না ভাইয়ে যদি ভুল করিও থাকে যেনে, আমি একজনে মনে করি যেনে এলাকার যে ছোট ছোট ভাই অকল আছইন, তুমি তাইন মারামারি করিয়া আসলে এটা অন্যায় আমি একজনে মনে করি। বাট আপনারা কমেন্টে আমারে জানাইবা, আপনারার মাধ্যমে থাকি যদি আমরা কিছু আমরাও শিখতাম পারমু। সকল ভালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।